নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা এখন রয়েছি মেজিয়া সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন ওপারে গেলেই কিন্তু bankura। বন্ধুরা, আমরা আজকে bankura র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পশ্চিম বর্ধমান ছাড়িয়ে এখন bankura জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং আপনারা প্রতিবার যেমন নতুন নতুন তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেরকমই আজকে bankura জেলার এক মন্দিরে আমরা যাব এবং সেখানে মায়ের ইতিহাস আমরা শুনবো। আপনারা দেখতে থাকুন goutamer sathe এবং bankura র পথে। বন্ধুরা, এখন আমরা NH 60-র উপর দিয়ে চলেছি এবং আর একটু গেলেই গন্তব্যস্থল এবং সোজা চলে যাচ্ছে bankura, বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর। বন্ধুরা, এখন আমরা তারাপুর ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা এখানে হয়েছে, তারাপুর ব্রিজ। এরপর আমরা সোজা গন্তব্যস্থল গোসাই গ্রাম। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি, এই দেখতে পাচ্ছেন গোস্বামী গ্রাম এবং শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা উপলক্ষে 4 রাত্রি ব্যাপী বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় গোস্বামী গ্রাম রক্ষাকালী মাতা সাংস্কৃতিক কমিটি। এবং 12 তারিখে পুজো শুরু হয়ে গেছে মায়ের মহাপূজা এবং 13 তারিখে সন্ধ্যা 6 ঘটিকায় বাংলা হিন্দি গান সঞ্জয় মুখার্জি জামশেদপুর টাটানগর থেকে, রাত্রি 8 ঘটিকায় কবি গান এবং দুপুর 12 ঘটিকায় 14 তারিখে নরনারায়ণ সেবা। এই আজকে নরনারায়ণ সেবা। গোস্বামী গ্রাম, এই গোস্বামী সোজা কিন্তু চলে যাচ্ছে ডান দিকে, এই bankura যাওয়ার যে রাস্তা এবং ডান দিকে গোস্বামী গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এরপর সোজা চলে যাব গোস্বামী গ্রামে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গোস্বামী গ্রাম এবং এই গোস্বামী গ্রাম কি করে নাম গোস্বামী হলো সব কিছুই জানবো। এবং আজকে যে কারণে এসেছি, এই যে আপনারা দেখছেন এই মুহূর্তে নরনারায়ণ সেবা চলছে এবং আমরা আপনাদের আগে বলেছিলাম যে মায়ের ইতিহাস আপনাদের দেখাবো এবং মায়ের ইতিহাস আপনাদের জানাবো। আজকে এই যে অগ্রহায়ণ মাসে যে অমাবস্যায় মা রক্ষাকালীর পুজো হয় এবং 125 বছর হয়ে গেছে, 126 বছরে পড়লো আগামী পরশুদিন। এবং এই মায়ের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মন্দিরের ঠিক সামনে চলে এসেছি এবং 125 বছর ধরে পুজো হয়ে আসছে এই মায়ের। এবং কথিত আছে যে আজ থেকে 125 বছর আগে যখন এই গোস্বামী গ্রামে মহা কলেরা হয়েছিল এবং সেই সময়ে পদ্মাবতী দেবী তিনি কিন্তু মায়ের কাছে মনস্কামনা করেছিলেন যে মা গোটা গ্রামকে তুমি ঠান্ডা করো, এবং তার একমাত্র ছেলে রাখালচন্দ্র ভট্টাচার্য এবং তার মনস্কামনা তার ছেলে যেমন জীবিত থাকে, গোটা গ্রাম যেন বাঁচে, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা ছিল, মনস্কামনা ছিল যে মা তুমি গোটা গ্রামকে বাঁচাও এবং আগামী অগ্রহায়ণ মাসে অমাবস্যায় তোমার পুজো করব। এবং চমৎকারভাবে এবং অলৌকিকভাবে দেখা যায় তারপর গ্রাম সেই মহা কলেরার থেকে মুক্তি পায় এবং মানুষ বাঁচে এবং গোটা গ্রাম বাঁচে এবং রাখালচন্দ্র ভট্টাচার্য তার একমাত্র ছেলেও বাঁচে। এবং তারপর থেকেই যে অগ্রহায়ণ মাসে পুজো শুরু হয় সে পুজো এখনও চলছে। আপনারা দেখছেন সেই জমজমাট এবং জাঁকজমকপূর্ণভাবে এখন দেখা যাচ্ছে পুজো হচ্ছে। আজকে দ্বিতীয়তম দিন এবং দেখতে পাচ্ছেন যে নরনারায়ণ সেবা, আজকে খিচুড়ি ভোগ এবং গতকাল অন্নভোগের আয়োজন হয়েছিল। এবং আমরা এই মুহূর্তে আরও কয়েকজনের সঙ্গে কথা বলবো। গোস্বামী গ্রামে বেশ কিছু পুরোহিতরা রয়েছেন এবং ভট্টাচার্য ফ্যামিলি রয়েছেন, তারাই কিন্তু এই পুজো করে আসছে। এখন অবশ্য এই মন্দির কমিটি হয়েছে, আমরা সব কিছুই জানবো। চলুন একবার মায়ের মন্দির সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মায়ের গর্ভগৃহে এখন আমরা যাওয়ার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন goutamer sathe সেই 125 বছর ধরে যে মায়ের পুজো হয়ে আসছে, মা রক্ষাকালী। সংস্কার হয় সন 1418 সাল এই গোস্বামী গ্রাম। এই মুহূর্তে আমরা গোস্বামী গ্রামে আমরা মায়ের গর্ভগৃহে প্রবেশ করছি, পুজো চলছে। বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছি যে 125 বছর ধরে এই মায়ের পুজো চলছে অগ্রহায়ণ মাসের ঠিক অমাবস্যা রাতে, এবং এখন 15 বছর কিন্তু এই মায়ের মন্দির নতুনভাবে সংস্করণ করা হয়। এবং আগে একটি মাটির ঘরে কিন্তু মায়ের পুজো হতো এবং আস্তে আস্তে অলৌকিক ঘটনা বলতে গেলে যে মা নিজে নিজেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা করেন বলতে গেলে। যে আমরা সব কিছুই জানবো, যতটুকু কথা বলে জানা গেল এখন যিনি মন্দির কমিটির সেক্রেটারি রয়েছেন দেবাশিস ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলবো এবং তার মুখেই জানতে পারলাম যে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। জাগ্রত মা এবং শান্ত মা, কিন্তু মাঝে মাঝে রেগে গেলে কিন্তু রণচণ্ডী হয়ে যান। ঘটনা রয়েছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে। চলুন বন্ধুরা, এরপর সরাসরি আমরা এখন যিনি মন্দির কমিটির সেক্রেটারি রয়েছেন দেবাশিস ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলবো। মায়ের ইতিহাস তো জানবই, তার আগে গোস্বামী গ্রাম, গোস্বামী গ্রাম, গ্রামের নাম গোস্বামী হলো কি করে, এই ঘটনাটা যদি একটুখানি বলে।
বলবো আরো
গোস্বামী গ্রাম এই কারণে হলো যে আমাদের গোস্বামী গ্রামে কোনো গোস্বামী নেই, তা সত্ত্বেও নামটি হচ্ছে গোস্বামী গ্রাম। আমরা যেটুকু পূর্বপুরুষদের কাছে শুনেছি যে এই আমাদের গ্রামটি ছিল পুরুলিয়ার গোস্বামীদের মৌজা, আর গোস্বামীদের কুলপুরোহিত ছিল আমাদের গোস্বামী গ্রামের ভট্টাচার্যরা। তো তখন আমাদের কোনো বাসস্থান ছিল না, তো সেই গোস্বামীরা, পুরুলিয়ার গোস্বামীরা আমাদের ভট্টাচার্য, যেহেতু আমরা তাদের পুরোহিত, তখন বলেছিলেন ঠিক আছে আমরা আপনাদেরকে একটা মৌজা দিচ্ছি, সেখানে আপনারা বসবাস করুন। তো সেই গোস্বামীরা আমাদের পূর্বপুরুষদের এই জায়গাটি দান করেছিল বলে তাদের নাম অনুসারে এই গ্রামটির নাম হয়েছে গোস্বামী গ্রাম। গ্রামে 125 বছর আগে মহামারী কলেরা দেখা দিয়েছিল। সেই সময় আমার ঠাকুরদাদার বাবা রাখাল দাস ভট্টাচার্য এবং তার স্ত্রী পদ্মা দেবী, তাদের একটি সন্তান ছিল। তো মহামারীতে যদি তার সন্তানহারা তাদেরকে হতে হয়, তাহলে তাদের মনে একটা কষ্ট হতো যে আমাদের বংশটা নির্বংশ হয়ে যাবে, কেউ থাকবে না। তো তখন তারা মায়ের কাছে পড়ে যে মা, আমার সন্তানকে যদি তুমি রক্ষা করো, যদি গ্রামের শান্তি হয়, তাহলে আমরা তোমাকে অজ্ঞান মাসের অমাবস্যায় তোমাকে প্রতিমা করে পুজো করব। তো রাখাল দাস এবং পদ্মাবতীর প্রতিষ্ঠিত আমাদের এই মা রক্ষাকালী। তখন পুজো হতো, মানে রাত্রেবেলায় মায়ের পুজো হতো। আমরা যেটা দেখেছি প্রথমে, আমার যেটুকু বয়স হয়েছে, প্রথমে হেরিকেনে পুজো দেখেছি, তারপরে হ্যাসেক লাইটে পুজো দেখেছি, তারপরে ডে লাইটে পুজো দেখেছি। এখন মা নিজে নিজে কোথা থেকে কোথায় কী কী লাইট নিয়ে আসছে, যেমন লাইট আবিষ্কার হচ্ছে বর্তমান যুগে, সেটি মায়ের চাই। তো মা যে কোথার থেকে জোগাড় করছে মাই জানে। তখন আমরা রাত্রেবেলায় পুজো হতো, তারপরের দিন বাড়ি বিজয়া, বাড়ি বিজয়ার পরে অন্নের ভোগ, একদিন মানে ভোজ হতো। ভোজটা কিন্তু ওই রাখাল দাস ভট্টাচার্যের বংশ থেকেই প্রতিষ্ঠা হয়েছে, ভোজ কিন্তু বন্ধ হয় না। তখন ভোজ হতো একদিন, মায়ের বাড়ি বিজয়ার দিন অন্নের ভোগ। তখন আমাদের
মাটির ঘরের মতন ছিল, খড়ের চালা।
মাটির ঘর মানে কি, মাটির ঘর প্রথমে ছিল খড় দিয়ে বাঁশ দিয়ে, ওই মাটির ঘরটিকে দিকে বাঁশ দিয়ে একটি দুচালার মতন করা হতো, মায়ের পূজা হতো। তারপর হলো তিরপল, তখন তো এত প্যান্ডেলের ছড়াছড়ি ছিল না, মায়ের তিরপলের পূজা হতো। তারপরে আমাদের দেখিতে আমাদের নারায়ণ ভট্টাচার্য, শ্যামাপদ ভট্টাচার্য, আমাদের ফকির ভট্টাচার্য, আমাদের বংশীপদ, এরা সব বসে ঠিক করলো যে আমাদের একটা আম গাছ ছিল, আমাদের চার ঘরের আম গাছ ছিল, সে আম গাছটা বিক্রি করে এরা ঘুষিং জোগাড় করেছিল। আমরা দেখেছি ছোটো স্কুল যখন যাই, ওরা ঘুষিং জোগাড় করে ঘুষিংটাকে পুড়িয়ে সে চুন সুরকি যাকে বলে, চুন সুরকির গাঁথনি করে একটা একতলা বানালে মায়ের জন্য। একতলা বানানোর পর সেটা প্রায় 10 বছর হওয়ার পর তারাও যেহেতু চুন সুরকির গাঁথনি ভগ্নদশার পরে যে আমরা সব সিদ্ধান্ত করলাম যে আমরা একটা মায়ের মন্দির যদি প্রতিষ্ঠা করা যায়, তো তখন ভাঙতে পারি নাই, সাহস হয় নাই। এই আমাদের কাকা বা দাদুরা সব বসে ঠিক করলেন যে আমরা কিছু করে দিয়ে মন্দিরটা আরেকবার ছাদটা ভেঙে ফেলিয়ে ছাদ করলেন, আর এইখানে তিনটা ওই গেটের মতন করে দিয়েছিল। সেটা চললো প্রায় 10-15 বছর। তার এই জায়গায় এই জায়গায় এখনও পর্যন্ত এখানে আছে।
আচ্ছা, এই জায়গাতে কিন্তু মায়ের প্রথম পুজো শুরু হয়, এই জায়গাতে এখনো।
তারপরে আমি একদিন গেলাম বার্নপুরে পুজো করতে, এক যজমান আমার দাদাও হয়, তার সঙ্গে শুয়ে শুয়ে গল্প করছি যে মায়ের মন্দিরটাতে ঘোষপাড়া থেকে জলটা মায়ের মন্দিরে ঢুকে যাচ্ছে, যদি মন্দিরটা করতে পারতাম। তা বলে ঠিক আছে ভাই তুই ঘর মন্দিরটা ভেঙে দে। তা আমি বললাম মন্দিরটা ভাঙলে তো আর হবে না, মন্দিরটা গড়বো কী করে সেই চিন্তাটা করতে হবে। তো আমাকে বলে ঠিক আছে আমি 30,000 টাকা তোকে দেবো মন্দিরটা ভেঙে দে। ওর কাছে 30,000 টাকা নিয়ে আমি আমার কাকা দিকে, আমার আরও ভাইরা যারা আছে তাদেরকে নিয়ে বসলাম। নিয়ে আমাদের সবাই, আমাদের কাকা জেঠা দাদুরা সব ঠিক করলে যে আমাদের 1.5 লাখ টাকা কালেকশন হলো আমাদের পাড়ার থেকে। তারপরে মা নামিয়ে দিয়ে পরে মা যে কোথার থেকে কার কাছের থেকে কে নিয়ে এলো, আমার ভাইরা, আমার পাড়ার সব ভাইরা সবাই মিলে 1.5 লাখ টাকা নিয়ে মায়ের মন্দিরটা তখন সংস্কার করতে আমাদের খরচা হয়েছিল প্রায় 10 লাখ টাকা। তো 1,80,000 টাকা নেওয়ার পর 10 লাখ টাকা বাকি টাকা মাই জোগাড় করেছে আমাদেরকে সামনে রেখে পড়ে যেতে হয় না, তারা নিজেই এসছে।
মানে কারোর কাছে আপনাকে যেতে হয়নি, অটোমেটিক অটোমেটিক।
তারপর আমরা ঠিক করলাম যে আমরা রামনবমীর দিন ঘাড়ে আমার ছোটো ভাই, আমার তারপরে আরেক ভাই আছে আমার বাঁ হাত ডান হাত লিলু, পার্থ, তারপরে তন্ময়, প্রকাশ, অজয়, এরা সব বসে ঠিক করলে যে দাদা মন্দিরটা প্রতিষ্ঠা যদি করতে হয় গায়ে কিন্তু হাঁড়ি বন্ধ করবে, মানে খিচুড়ি খাওয়াবো সবাইকে। তাতেও আমি দেখলাম পাড়াতে বসে সিদ্ধান্ত করলে আমাকে বললে 25,000 টাকা আমরা দিতে পারি। আর খিচুড়ি রামনবমীর দিনে আমাদের 1,20,000 টাকা দিয়ে আমরা মায়ের মন্দির ওপেনিং করেছি, ফুল সাজানো থেকে আরম্ভ করে খিচুড়ি, বাজনা দুপাটি। হ্যাঁ, তো সেই মাই জোগাড় করছি, মায়ের যা দরকার।
আচ্ছা,
আমাদের মায়ের বলি একটি শাক বলিদান হতো আগে, আর আখ বলিদান প্রথম থেকে বলি এখনও বন্ধ হয়নি।
প্রথম থেকেই মায়ের
একটি শাক বলিদান হতো আর আখ। এবারে মান ঠিক থাকলে এই বছর যেমন 5টি শাক বলিদান হয়েছে আর আখ বলিদান হয়েছে।
পুজো কখন বসেন, পুজো কটা অবধি চলে?
পুজোয় আমাদের বসতে বসতে হয়ে যায় 10টা, আর যখন আমরা ভোগ খেতে বসি তখন কোকিল ডাকে, মানে সারা রাত পুজো হয় আর কি। আর এই কঠোর ঠান্ডাতে মায়ের এমন অলৌকিক ঘটনা বা মানসিক যারা করে, শুধু মহিলারা নয় পুরুষরাও থাকে, তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার পর এই কনকনে জলে তারা ওই জোর থেকে প্রায় দেড় থেকে 2 কিলোমিটার রাস্তা ওই ঠান্ডা জলে চান করিয়ে তারা কিন্তু মাকে নিয়ে ডন্ডি দিয়ে দিয়ে মাকে আমাদের মন্দিরে এসে প্রবেশ। প্রদীপ যদি নিভে যায়, বাই চান্স প্রদীপ যদি নিভে যায়, আমাদের একটা সংকল্পিত প্রদীপ থাকে, যেটু আমাদের জানা যে পূর্বপুরুষের কাছ থেকে, যে প্রদীপ যদি নিভে যায় তাহলে তার বংশের একজন যাবেই। ওই জন্য প্রদীপটাকে আমাদের খুব আস্তে আস্তে, মানে ওখানে দুজন মহিলাকে বস করে রাখতে হয়, প্রদীপ যেমন আমাদের না নিময়, প্রদীপ থাকলে আমরা ঠিক থাকবে। তো যাক, আজ পর্যন্ত এখনও পর্যন্ত আর কিছু প্রদীপ নিমানিমা হয় না, অঘটন ঘটেনি।
হ্যাঁ বন্ধুরা, এই যে এখন নরনারায়ণ সেবা চলছে এবং এই গোস্বামী গ্রামে কিন্তু আরেক স্বনামধন্য মানুষ রয়েছেন, ত্রিলোচন ভট্টাচার্য। আপনারা সবাই জানেন, তার আলাদা করে পরিচয় কোনো অপেক্ষা রাখে না এবং তাদেরই বাড়ির পুজো। কি বলবেন ত্রিলোচন?
আজ থেকে শতবর্ষ পূর্বে আমাদের এই গ্রামে এই পাড়াতে তিনজন লোকের কলেরা হয়েছিল এবং সেই সময় কলেরা রোগের কোনো চিকিৎসা ছিল নাই। তো আমাদের পদ্মা নাম নিয়ে আমাদের এক, হ্যাঁ, তো সেখানে সেই সময় এই kali puja, rakhkha kali puja প্রতিষ্ঠা করা হয়েছিল। এরপরে দিনের পর দিন এটা এগিয়ে চলেছে। আজকে যে অবস্থা এসেছে সেটা হচ্ছে এই যে আমার বড় ভাইপো দেবাশিস ভট্টাচার্য তার নেতৃত্বে পাড়ার সমস্ত যুব সম্প্রদায়কে একত্রিত করে এবং তারা একটা বিশাল উৎসবের রূপ ধারণ করাইছে। এবং মূলত আজকে তো দেখতেই পাচ্ছেন যে এই যে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে ডেকে এনে এক পংক্তিতে খাওয়ানো, এই স্বপ্নটা কিন্তু অসিত ভট্টাচার্যের। এবং সে যাই ঘটুক যাই ঘটুক, এবারও ঘোষণা করেছিল যে আমাদের অনুষ্ঠান দুদিনের হবে, কিন্তু যথাসময় দেখলাম যে না, অনুষ্ঠানটা সেই 4 দিনেরই হচ্ছে। তো সুতরাং এই যে যা ঘটছে সেগুলো আমাদের কিছু নয়, আমাদের যে মা রক্ষা কালী, তিনি তার সেই রক্ষার রূপা হাত দিয়ে এই পাড়ার সমস্ত যুব সম্প্রদায়কে, সমস্ত মানুষকে এই মন্ত্রে উদ্বুদ্ধ করেছে, যেটা হচ্ছে এই যে উৎসব হোক মিলনের অঙ্গন, জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে আমাদের শহর থেকে দূরে প্রত্যন্ত এই গ্রামের বুকে এই যে অনাবিল আনন্দ এবং এই যে মাতৃ আরাধনা, এই দৃশ্য দেখা, এটা আমাদের ক্ষেত্রে এই যে মানব জীবনে এসেছে, এটা একটা সার্থক দিক, সার্থক জনম। আর যেটা সেটা হচ্ছে এই, আমি আশা করি, আমি বিশ্বাস করি আগামী প্রজন্ম যারা উঠে আসছে তারাও কিন্তু একই মন্ত্রে উদ্বুদ্ধ হয়েছে এবং এই পূজাকে তারা সেই জায়গায় নিয়ে যাচ্ছে। মা সকলকে আশীর্বাদ করুন যেন ছেলেগুলি এইভাবে সুস্থ শরীরে, শান্ত মনে এবং মানুষের প্রতি অফুরন্ত মানবপ্রেমের ধারা নিয়ে তারা যেন এগিয়ে যেতে পারে। এরপরে যাত্রা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কবি গান হয়ে গেল, এই তো অর্কেস্ট্রা আছে, এই তো ওই যে হাজার হাজার মানুষকে নরনারায়ণকে সেবা করানো, এবং শুধু সেবা নয়, এখানে কোনো অধ্যত্ত অহমিকা বা দাম্ভিকতা নাই। মায়ের মন্ত্রে দীক্ষিত নিয়ে মানুষের মাঝে মানুষের মতো তাদের একত্রিত হয়ে তাদের জন্য একটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। মা আশীর্বাদ করুন যেন এইভাবে এই ধারাটা বজায় থাকে।
আমরা প্রথম দিন কালকে ছিল কবিগান, আজকে আছে যাত্রা আমাদের গ্রামের দলই। আর কালকে আমাদের একটা সাংস্কৃতিক, আমরা বাচ্চাদের নাচ গান আবৃত্তি, হাঁড়ি ভাঙা, মোমবাতি প্রতিযোগিতা, শঙ্খ প্রতিযোগিতা এগুলো করব। আচ্ছা, শনিবার আমাদের একটা মিউজিক্যাল ধামাকা আছে, দুর্গাপতি আছে, হ্যাঁ, কুমার বিজয় নাইট, এই সকল। আচ্ছা, তারপর আমাদের রবিবারে প্রশাসন করে বিজয় হয়, দুপাটি বাজনা, আজকে তো জানেন ডিজে, হ্যাঁ, মোটামুটি প্রায় হাজারখানেক লোক হয় বিজয়াতে। আর এই যে ধরুন আজকে দেখছেন খিচুড়ি শব্দ বললেন, খিচুড়ি ধরুন এক বছর একবার কী দেখলাম খিচুড়ি আমরা কীভাবে করি, দাদার কাছে তো আমাদের সম্পাদক দেবাশিস ভট্টাচার্য আপনারা শুনলেন যে খিচুড়িটা কীভাবে হয়েছে। তারপর থেকে আমরা একটা করছি যে আমরা একদিন গ্রামের লোককে হাঁড়ি বলব, মানে সবাই মিলে, মানে আমাদের ঘোষ মণ্ডল এ বাউরি কিছু না, সবাই মিলে আমরা খাবো, সবাই একসঙ্গে বসে খাবো। তারপর থেকে আমরা এই খিচুড়িটা আমি কিন্তু প্রতি বছর জোগাড় করি এবং যত লাইট ফাইট এগুলো মোটামুটি ধরুন বেশি একটা আমাদের খরচা করতে, হ্যাঁ।
এখানে প্রথমে 30,000 টাকা দিয়ে কিন্তু মায়ের মন্দির মানে সংস্করণ কাজ শুরু হয়, তারপর সেটা 10 লাখে এগিয়ে যায়, কিন্তু কোথা থেকে টাকা আসে তারা কিন্তু তাদের নজরে আসেনি। অটোমেটিকভাবে কিন্তু মায়ের মন্দির তৈরি হয়। আজকে যেটা দেখছেন এই মুহূর্তে 2023 সালে মায়ের পুনর্নির্মাণ যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভক্তের সমাগম, বিভিন্ন জায়গার থেকে মানুষরা আসেন এই গ্রামে, এই গোস্বামী গ্রামে। আপনার নামটা বলুন এবং আপনি কি এই পরিবারের সদস্য?
হ্যাঁ, আমি এই পরিবারেরই মেয়ে। আমার বাবার নাম বিধান ভট্টাচার্য। আর মানে আমাদের মা কালীর পুজোতে আমাদেরকে এখানে আসতেই হবে, ইচ্ছে না থাকলেও এখানে আমাদেরকে টেনে তিনি নিয়ে আসবেনই। আর মনে মনে যা আমরা প্রার্থনা করি মায়ের কাছ থেকে আমরা সব সেটা পেয়ে যাই। আর কোনো ত্রুটি যদি থেকেও থাকে, মাকে যদি মনে মনে স্মরণ করি যে আমাদেরকে সঠিক পথ দেখাও, তো তিনি সেই পথ দেখিয়ে দেন। আমরা খুব বিশ্বাস করি এই মাকে আমাদের।
দারুণ পুজো এনজয় করছি।
আচ্ছা, তো কিছু অনুষ্ঠানে পারফরমেন্স করবে নাকি?
হ্যাঁ, নাচে।
ডান্স করো?
হ্যাঁ।
আচ্ছা, পুজোতে রাত জেগেছিলে? পুজো দেখেছো?
হ্যাঁ, পুজোতে রাত জেগেছিলাম।
আর খিচুড়ি খাওয়া হয়েছে?
না, এবারে খাবো।
হ্যাঁ, আপনি কি ভট্টাচার্য পরিবারের সদস্য?
হ্যাঁ, ভট্টাচার্য পরিবারের, হ্যাঁ, বউ। হ্যাঁ, আমি প্রায় আমার 37 বছর বিয়ে হয়েছে, 37 বছর ধরে দেখে আসছি আমি।
আচ্ছা, আপনি কত বছর ধরে দেখে আসছেন এই পুজো? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন এরকম মন্দিরও ছিল না, এত খরচা ইয়ে হতো না।
আচ্ছা
এখন এই দিনে যত দিন যাচ্ছে তত মানে দেখতে ভালো লাগছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এই kali puja তে কোথাও থাকতে ভালো লাগে না, সবসময় মনে হয় যে kali puja আরও বেশি দিন চলে যাক।
আচ্ছা,
হ্যাঁ, এটা 7 দিন হচ্ছে, মনে হচ্ছে যেন আরও 10 দিন ধরে বেড়ে গেলে হ্যাঁ থাকুক, এইটাই আমাদের ভালো লাগে সবথেকে।
মা মানে মা আরো কিছুদিন থাকুক। মায়ের কাছে কি চাইলেন 2023-এ?
2000 মাকে চাইলাম যে যেন আমাদের এইরকম দিনই চলে যায় বরাবর, আমাদের আর কিছু চাওয়ার নাই। হ্যাঁ, আর সব থেকে আগামী ভবিষ্যতে যেন আরও উন্নতি হয়।
kali puja আমাদের ভালো হচ্ছে, নরনারায়ণ সেবা হচ্ছে, যেমন প্রতি বছর আমরা পারি।
হ্যাঁ বন্ধুরা, এখন যাকে খিচুড়ি এবং তরকারি সবজি হাতে দেখছেন, বালতি সবজি নিয়ে যাচ্ছে, পরিবেশন করছে এবং আপনারা তাকে সবাই জানেন, রানীগঞ্জে তার একটা পরিচিতি রয়েছে। শ্রীজীব ভট্টাচার্য সবার প্রিয় চঞ্চল এবং এই করোনার সময় কিন্তু রীতিমতো ও সবার বাড়ি পৌঁছে যেত, যেখানে কোনো মানুষ বাইরে বেরোতো না, কিন্তু সবার বাড়ি পৌঁছে যেত, বিভিন্ন রকম ওষুধ নিয়ে পৌঁছে যেত যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। এবং আজকে তাদেরই বাড়ির পুজো এবং এখন এই মুহূর্তে বালতি হাতে দেখছেন এবং সন্ধ্যাবেলা আজকে যাত্রাপালা রয়েছে এবং এই যাত্রাপালার কিন্তু মেন আকর্ষণ এই শ্রীজীব চঞ্চল এবং তার দাদা রাজীব ভট্টাচার্য, আরও অনেকে রয়েছে। তো আজকে একটা মহা সুযোগ বলতে গেলে চঞ্চলের কাছ থেকে একটা যাত্রার ডায়লগ আমরা শুনতে চাই। আজকে বালতি হাতে নিয়ে চঞ্চল একটা ডায়লগ যদি তোমার যাত্রার যেটা আজকে
এখন তো যাত্রার ডায়লগের জন্য মোটামুটি তৈরি নেই, কেননা তার জন্য একটা আলাদা প্রিপারেশন বা আলাদা একটা মোটিভেশনের ব্যাপার থাকে।
হয়ে যাক একটা ডায়লগ।
তাও চেষ্টা করছি যতটা বলা যায়। হ্যাঁ, আমার নাম ব্যোমকেশ, আমার নাম ব্যোমকেশ। আমি সারাই বেজন্মা। আমি যখন জন্ম নিয়েছিলাম আমার মা আমাকে রাস্তার থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তার কারণ সে কুমারী মা ছিল। সেই কুমারী অবস্থায় মা নিজের সম্মান বাঁচানোর জন্য আমাকে এখান থেকে হাঁটিয়ে দিয়েছিল সেই দূরে, বহু দূরে। সেখান থেকে একজন বুট পালিশওয়ালা আমাকে নিয়েছিল, আমাকে সে রাস্তার থেকে কুড়িয়ে নিয়ে আমাকে মানুষ করেছিল। করার পর 7-7টা বছর সে আমাকে মানুষ করেছিল। তারপর সালা সে মারা যাওয়ার পর এই সমাজের আস্থা কুড়ে তাদের ধুনা খেতে খেতে আমি একটা সাল অমানুষ হয়েছি। হ্যাঁ, আমি অমানুষ। আমি খুন করতে পারি, রাহাজানি করতে পারি, প্রয়োজনে যে কোনো ধরনের খারাপ কাজ আমি করতে পারি।
বন্ধুরা অটোমেটিক্যালি দেখুন সবাই কিন্তু হাততালি এখানে পড়েই গেল। তো আপনাদের তাই তো কিরকম অভিনয় করে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ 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 দারুণ, একদম
আচ্ছা, পুজো কিরকম এনজয় করছেন?
খুব ভালো।
বিন্দাস, দারুণ।
অনেক দূর দূরান্ত থেকেই মানুষ এখানে আসে পুজো দেখতে। 4 দিন ব্যাপী। হ্যাঁ, আমি সোনামুখী থেকে এসেছি।
আপনি কত বছর আসছেন?
আমাদের জন্মের থেকে এটা আমাদের বাপের বাড়ি আমার। এখানে খুব ভালো পুজো হয়, 4 দিন ধরে আমাদের বিশাল অনুষ্ঠান হয়। গ্রামের প্রতিটি মানুষ একসাথে আমরা সব এনজয় করি, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে বিশাল আনন্দ উপভোগ করি আমরা এখানে।
তো বন্ধুরা দেখলেন চঞ্চলকে আজকে ওকে অভিনয় করতে এবং এরকম খিচুড়ি হাতে নিয়ে বালতিতে পরিবেশন করছে এবং তার মধ্যেও যে অভিনয় ও দেখালো তাতে কিন্তু সবাই কিন্তু খুশি এবং goutamer sathe চ্যানেলে আপনারাও দেখলেন। চলুন বন্ধুরা, এরপরে আরও কয়েকজনের সঙ্গে আপনাদের পরিচিত মুখ দেখাবো। এখানে রয়েছেন আরেক আমাদের রানীগঞ্জের, রানীগঞ্জ কেন এই গোটা বাংলা জুড়ে তার একটা সুনাম রয়েছে পুরোহিত হিসাবে, পার্থদা। পার্থদার নামটাই যথেষ্ট। কি বলবেন পার্থদা, বাড়ির পুজো
আমাদের বাড়ির পুজো, আমরা সবাই বেশ আনন্দের সাথে পুজোটা করি। আজকে আমাদের নরনারায়ণ সেবা চলছে, রাত্রে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যাত্রাপালা আছেন, বাস আনন্দ করছি আর কি।
তো বন্ধুরা, পার্থদার কথা শুনলেন এবং আরও কয়েকজন রয়েছে, তারা সবাই কিন্তু পরিচিত। প্রায় 2200 ভোগের আয়োজন করা হয়েছে মানুষের এবং রন্ধনশালাটা আমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন বড় বড় ডেক খিচুড়ি ড্রামে খিচুড়ি হচ্ছে। এই মুহূর্তে প্রচুর ব্যস্ততা দেখতেই পাচ্ছেন। খিচুড়ির সাথে রয়েছে বাঁধাকপি তরকারি এবং তার সাথে রসগোল্লা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং বোঁদে রয়েছে। এবং এই মুহূর্তে প্রচুর ব্যস্ততা রন্ধনশালায় দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন বড় বড় ড্রাম খালি হয়ে যাচ্ছে। প্রায় 2000 2500 মানুষের খিচুড়ির এই আয়োজন। এবং যিনি রান্না করেছেন তাকেও দেখাচ্ছি, তিনি এখন রসগোল্লা খাচ্ছেন আর কি। গোস্বামী গ্রামে এই অগ্রহায়ণ মাসে অমাবস্যায় মা রক্ষাকালীর ইতিহাস 125 বছর ধরে Mayer Pujo হয়ে আসছে এবং এই নরনারায়ণ সেবা আপনাদের সামনে তুলে ধরলাম। গোস্বামী গ্রাম কি কারণে গোস্বামী গ্রাম হলো তারও ইতিহাস আপনাদের জানালাম। এইভাবেই পাশে থাকুন, নতুন নতুন আপনাদের তথ্য তুলে ধরবো এইভাবেই। এবং goutamer sathe অতি অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না, যেরকম পাশে ছিলেন ভবিষ্যতেও পাশে থাকবেন। আর আজকে সবাই যেন ভালো থাকেন মায়ের আশীর্বাদে। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।